ভাইরে ভাই, এসব ধরনের ঘটনা আগে দেখতাম বাইরের দেশে ঘটতো। স্বামী তার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় আসতো, তারপর আয়সা দেখতো যে অন্য একটি ছেলের সাথে তার স্ত্রী অন্তরঙ্গ মুহূর্তে ধরা খেত। এখন এই ঘটনাগুলো আবার বাংলাদেশেও ঘটা শুরু করেছে। রংপুরে এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে। এক স্বামী তার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য বিশেষ দিনের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য সে খুব দ্রুত অফিসের কাজগুলো শেষ করে বউর জন্য কিছু জিনিসপাতি, হয়তো কিছু কসমেটিক্স বা কোনো কিছু কেনাকাটা করে নিয়ে আসছে। খুব দ্রুত অফিসের কাজটা শেষ করে বাসায় চলে আসছে। এখন বাসায় এসে কলিং বেল বাজালো, তারপর দেখতে পাচ্ছে যে তার স্ত্রী প্রেমিকা, তার স্ত্রী অন্য এক প্রেমিককে নিয়ে, মানে পরকীয়া প্রেমিককে নিয়ে ওই ঘরের ভিতরে একসাথে শুয়ে আছে। তখন তার স্বামী ওই ঘটনাটি আবার ভিডিও ধারণ করলো। ভিডিও ধারণ করে এলাকাবাসী আবার জানাজানি হয়ে গেল, সবাই আসলো, আইসা আবার ওরা ভিডিও করা শুরু করলো। আর এর মাঝে হচ্ছে এই যে পরকীয়া প্রেমিক ছিল সে আবার ওই দিক দিয়ে জানালা কেটে বের হওয়ার বের হওয়ার জন্য চেষ্টা করতেছিল। তখন এলাকাবাসী তাদেরকে হাতে নাতে ধরে। এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি আমার জানা মতে বাংলাদেশে। এখন এই যে স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটি ওই মেয়েটির, এবং এই পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে ওই ছেলেটির, মানে এই মেয়ের প্রেমিক, পরকীয়া প্রেমিকের ছবি। তো এরকম ঘটনা আসলে বাংলাদেশে খুবই কম ঘটে, এভাবে অন্য ঘটনাগুলো ঘটে থাকে বেশি। তো এইরকম সারপ্রাইজ দিতে গিয়ে স্ত্রীকে ধরে ফেলবে একজন স্বামী, আসলে এই জিনিসটা খুবই কষ্টদায়ক। যারা বিয়ে করেছে, বিয়ের পরে তার স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসে যদি দেখে এরকম একটি ঘটনা, তাহলে ওই ছেলেটার কি অবস্থা হতে পারে, এলাকায় কিভাবে মুখ দেখায় ওই ছেলেটা। লজ্জা, আসলে খুবই করুণাদায়ক ঘটনাটি ওই ছেলের জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাই সতর্ক থাকবেন। আপনার যদি কোনো মতামত জানানো থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার এই প্রথম ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।